মঙ্গলবার ঐতিহ্যবাহী বড়মার মন্দিরে পুজো দিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নৈহাটি উপনির্বাচনের পর মুখ্যমন্ত্রী এই নৈহাটি সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আজ মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে জেলা প্রশাসনিক স্তরে শীর্ষকর্তারা এদিন নিজেদের মধ্যে রণকৌশল বৈঠক করেন। নৈহাটির বড়মা পুজো সমিতি ট্রাস্টের সাথে নিরাপত্তা বিষয়ক বিশেষ বৈঠক করেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্তারা। ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, অন্যান্য পদস্থ আধিকারিকরা। বড়মা কমিটির সভাপতি তথা নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় বলেন, কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, মুখ্যমন্ত্রী অনেক দিনের ইচ্ছাকে মান্যতা দিয়ে আগামীকাল তিনি বড়মার দর্শন করতে আসছেন। তাই মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বিষয়ে আলোচনা করা হলো।
মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের যতদূর সম্ভব 2:30 থেকে 3টের মধ্যে আসবেন এবং তিনি কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে আসছেন না। তিনি বড়মার মন্দির দর্শন করতে আসছেন, বড়মার আশীর্বাদ নিতে আসছেন।
পুলিশের তরফে কেমন নিরাপত্তা?
এটা তো নিরাপত্তা থাকবে, এটা সিএম আসবেন, তার নিরাপত্তা থাকবে না? নিরাপত্তার বলয় তো একটা থাকবেই। তার যারা সিকিউরিটির দায়িত্বে আছেন, এডিজি আইন শৃঙ্খলা সহ, এডিএম সহ, এসডিও সহ, সিপি সাহেব অলোক রাজোরিয়া সহ, তারা প্রত্যেকের খোঁজে খাতে দেখলেন মন্দিরের কোথায় কি আছে। এটা তো নিরাপত্তার স্বার্থে একটা সিএম এর হতেই পারে, থাকতেই পারে। তা স্বাভাবিক কাজে সেই মিটিংটা তারা করে গেলেন। এখন নৈহাটি পৌরসভায় নৈহাটি যারা বারাকপুর সাব ডিভিশনের পুলিশ আছে তাদের নিয়েও বসবে, তাদের নিয়ে একটা আলোচনা হবে এবং তিনি কোন পথ দিয়ে আসবেন, পথটা নিরাপত্তা বলয়ে মোড়া থাকবে, এটাও তো স্বাভাবিক। তাই সেটা দেখে নিয়ে আজকের ইয়ে কালকের আমাদের এখানে মন্দিরে যেভাবে চলছে, মন্দির তিনি ওই সময় দর্শন করতে আসছেন বড় মাকে, যে সময়টা মন্দির দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে, 2টো থেকে 4টে মন্দির বন্ধ থাকে। সেই সময়টা দর্শনার্থীদের অসুবিধা না করে, বড়মার ভক্তবৃন্দের কোনো অসুবিধা না করে তিনি দর্শন করে বড়মার আশীর্বাদ নিয়ে চলে যাবেন।